আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে সালোয়ারের মোহরির ডিজাইন। এখানে আমি উল্টা পাটে ভাঁজ করে দুই সুতা পরিমাণ এভাবে একটা সেলাই দিয়ে দিব। অপর সাইডটাও আমি এভাবে সেলাই করে দিব, আপনারা এভাবে সেলাই করে নেবেন। তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সুতাগুলো কেটে নিব সুন্দর করে। তারপরে হচ্ছে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ ভেঙে এই ভাঁজটা অবশ্য সোজা পাটের দিকে দিতে হবে, কারণ এটা উল্টানোর পরে এই সেলাইটা যে ভাঁজটা দিয়েছি এটা উল্টা পাটে চলে যাবে। আর যদি উল্টা পাটে দেন তাহলে উল্টানোর পরে এটা সোজা পাটে চলে আসবে, তো সেটা খেয়াল করে সেলাই করবেন। তো আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ রেখে তারপরে সেলাই করে উল্টায় নিলাম। নিয়ে এখন হচ্ছে যে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি রেখেছি, এটা যাতে সেলাই দেওয়ার পরে আবার এই গ্যাপের উপরে চলে না আসে। এখন হচ্ছে আমি সোজা পাটে ধরে এই সেলাইটা দিলাম। এখন আবার অনেকে বলবেন যে আপু সোজা পাটে কেন সেলাই দিলেন? তো এটা সোজা পাট থেকে আমি সেলাই দিলাম হচ্ছে গিয়ে এটা ফিনিশিংটা ভালো আসবে সেজন্য। আপনারা যারা নতুন আছেন তারা উল্টা সাইড দিয়ে দিলেও সমস্যা নাই, অতটাও খারাপ হয় না ফিনিশিং। তা আমি সবসময় এইভাবে করি, আমার কাছে মনে হয় এইভাবে সেলাইটা দিলে ফিনিশিংটা অনেক ভালো লাগে, ভালো আসে। তো এখন হচ্ছে আমি ফুলগুলো সেলাই করে নিব। আর এই যে ফুলে যে সেলাইটা আছে, প্রথমে যে সেলাইটা দিয়েছি সেটা হচ্ছে যে মাঝখানে রেখে তারপরে হচ্ছে আমি বাকি সেলাইগুলো দিয়ে দিব। এটা সেলাইটা আমি মাঝখানে রেখেছি কারণ হচ্ছে উল্টানোর পরে যখন আমি এটা ই করব যাতে সাইড দিয়ে সেলাইটা না দেখা যায়, এই সেলাইটা যাতে ভাঁজে চলে যায় কিংবা উল্টা সাইডে থাকে সেই জন্য। তো ফুলগুলো আমি উল্টায় সুন্দর করে কোনাটা তুলে নিয়েছি। এখন অপরটাও আমি একই নিয়মে তুলে নিব। আমি কেচি দিয়ে কোনাগুলো তুলে নিলাম, আপনারা আপনাদের সুবিধার মতো যে কোনো কিছু দিয়ে কোনাটা তুলে নেবেন। তো আমি এখন এই যে মাঝখান থেকে ভাঁজ করে এভাবে ই করে নিলাম। এখন এই যে সুই দিয়ে যে ভাঁজটা দিলাম, এই ভাঁজের উপরে সুন্দর করে এভাবে সেলাই করে দিবেন। এখানে সেলাইটা যত ছোট দিবেন কুচিটা দেখতে তত সুন্দর হবে। তো আমি এখান থেকে সেলাই করে যেভাবে একটু পেঁচাইয়া দিব, পেঁচাইয়া দিয়ে এখানে একটু সেলাই করে গিট দিয়ে দিব যাতে সেলাইটা ছুটে না যায়। এখন হচ্ছে এখানে আমি এই কাপড়টা এভাবে ভাঁজ করে ভাঁজ করে এখানে পেঁচাইয়া দিব যাতে হচ্ছে সেলাইটা দেখা না যায়, সেলাই যে করেছি সেই সুতাটা দেখা না যায় সেজন্য। আর এই কাপড়টা আমি এখানে ভাঁজ করে এভাবে সেলাই করে দিব। এটা হচ্ছে আমি নিচের দিকে রাখবো যাতে উপর সাইডটা দেখা না যায়, যে সেলাইটা দিয়েছি সেটা। তো এই ফুলটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে সুতাটা আমি কেটে নিলাম। অপর ফুলটাও আমি সেম নিয়মে করে নিব।
তো ফুলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি একটা পাইপিং জয়েন করে দিব। যে সেলাইটা দিয়েছিলাম এখানে, সেই সেলাইটার উপরে একটা পাইপিং জয়েন করে দিব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আপনারা এভাবে পাইপিং চাইলে দিতে পারেন, যদি ভালো না লাগে আপনাদের কাছে তাহলে দেওয়ার দরকার নেই। আমার কাছে মনে হলো যে এভাবে একটা পাইপিং দিলে ভালো লাগবে দেখতে। তো একটা সাইডের পাইপিং আমার জয়েন করা হয়ে গেছে, অপর সাইডটা আমি করে নিলাম। এখানে পাইপিংয়ের কাপড়টা আমি এক ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এক ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পরে ভাঁজ করে দুই সাইডটা যতটুকু হয়েছে আমি ততটুকু দিয়ে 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 দিয়েছি। আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। এখন হচ্ছে এই যে পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছি, এভাবে আপনারাও লাগিয়ে নিতে পারেন। আর যদি কারো কাছে ভালো না লাগে যে না আমি পুঁতি লাগাবো না এখানে, তাও করতে পারেন, সমস্যা নেই। আমার কাছে মনে হলো যে দিলে সৌন্দর্যটা একটু বাড়বে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের একটা সালোয়ার। এটা ছোট বাচ্চাদের সালোয়ার। অনেকে আবার বলেন আমাকে কমেন্টসে যে আপু এত সেলাই কিভাবে করেন, আবার বলেন যে করছে এগুলো কি সব আপনারই? না আপু, এগুলো আমার না, এগুলো হচ্ছে কাস্টমারের কাজ, এগুলো আমার অর্ডারই কাজ। তো যারা আমাকে জিজ্ঞেস করেছিলেন তাদেরকে আমি জানিয়ে দিলাম যে না, এগুলো এত জামা কাপড় কি আমি একা পরতে পারি? প্রতিদিন দেখা যায় তিন সেট চার সেট সেলাই করি, অনেক সময় পাঁচ ছয় সেটও সেলাই করি। হ্যাঁ, তো জামা কাপড় কি আর আমার একার? আমি অর্ডারে কাজ করি, সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা সাইড কমপ্লিট করে ফেলেছি, এখন অপর সাইডটা আমি একই নিয়মে করে নিচ্ছি। আপনারা ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই সুন্দরভাবে কাজটা করে নিতে পারবেন। তো পুঁতি লাগানো আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে এখানে গিট দিয়ে সুতাটা কেটে নিব। তারপরে এই যে ফুলটা এখানে সুন্দরভাবে ধরে যে সেলাই করেছিলাম সেই সেলাইটা হচ্ছে নিচের দিকে রাখবেন, যাতে সেলাই করার পরে ওই সেলাইটা না দেখা যায়। আর এখানে আমি যে সুই দিয়ে একটা সেলাই দিয়ে আটকায় দিব, তাহলে ধোয়ার পরে আর ডিজাইনটা মানে ফুলটা চুপসে যাবে না। আপনারাও এটা করে নিতে পারেন, তাহলে দেখবেন স্যালাডটা ধোয়ার পরেও মনে করেন ফুলটা এমনই থাকবে, চুপসে যাবে না। তো ফুলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিব। মোহরির মাপটা নিয়ে আমি সাইডটা সেলাই করে দিয়েছি। তো আমার সালোয়ারটা কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ।